হ্যালো বন্ধুরা, আজকে সারাদিনে যে ব্লগটা নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু আজকেরই ব্লগ। আজকে সকাল থেকে দুপুর অবধি যেটুকু কাজ করলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। সকাল সকাল স্নান সেরে তোমাদের সামনে চলে এলাম। এরপর আমি পুজো করতে যাব, তার আগে আমি ভাতটা বসিয়ে দেবো। দেখো এখন সকাল পৌনে আটটা বাজছে, ছেলের পরীক্ষা আছে সেই জন্য দেখো ভাতটা বসিয়ে দিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। এই যে দেখো ঠাকুর ঘরটা আমার, আজকে তোমাদের সামনে ঠাকুর ঘরটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। একটু আলো ছিল না, মানে সকালবেলা কারেন্ট চলে গেছিলো সেই জন্য একটু অন্ধকার লাগছে। এরপরে দেখো কারেন্ট চলে আসবে, তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। দেখো ঠাকুর সমস্ত ঠাকুরগুলো মুছে সুন্দর করে মুছে তুলসী পাতাও লাগিয়ে দিয়েছি চন্দন দিয়ে। তারপরে দেখো এখানে ঠাকুর গ্লাস থালা সমস্ত সাজিয়ে দিয়েছি। এরপরে দেখো ফুল দিয়ে পুজো দেওয়াও হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো এখানটায় সমস্ত ঠাকুরগুলো দেখাবো। আর এখানে আমার একটা মনসা থান আছে, আমার মন্দিরটা পুরোটাই আলাদা, মন্দিরের মধ্যে মনসা থান আছে। এই থানের মধ্যে পুজো হয়, শ্রাবণ মাসে পুজো হয়। বাড়িতে ক্যামেরাটা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য আমি একা একাই দেখো পুজো করতে করতে একটু ভিডিও নিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই বলবে। এবার দেখো শঙ্খটা বাজাবো। এরপরে শঙ্খটা দেখো ধুয়ে আমি ঠাকুর প্রণাম করে আবার চলে যাব। তারপরে চলে যাব চা করতে। প্রসাদটা মুখে দেওয়া হয়ে গেছে, তারপরে চাটা করে এবার চাটা খেয়ে নেবো। এদিকে ভাতটাও আমার নেমে গেছে পুজো করতে করতে। তারপরে দেখো চাটা খেয়ে নেবো, একটু চাটা খাও তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগ শেয়ার করলে কিন্তু সারাদিনে যা যা করবো সেগুলোই কিন্তু একটু একটু করে নিয়েই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য চাটা খাওয়াও আমি দেখালাম। কোনোদিন এরকম আমি ভিডিও করিনি, আজ প্রথম করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। তারপরে চলে গেলাম ছাদে জামা কাপড় মেলতে। সমস্তটা সেরে জামা কাপড়টা মেলে আসবো, এসেই রান্নাগুলো করব। ভাতটা হয়েছে। এরপরে দেখো জামা কাপড় মেলবো। আর আমাদের ছাদ থেকে দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, পরিবেশটা দেখো। শীতের সকালে রোদটা দিয়েছে, দারুণ লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন লাগছে অবশ্যই বলবে। আমাদের ছাদটা অনেকটা বড়, তাই দড়ি টাঙানো হয়নি, মানে ডাবগুলো টাঙানো হয়নি, তাই আমরা এই প্রাচীরে জামা কাপড়গুলো মেলে দিই। আর এদিকে মেঝেতেও মেলি, মেঝেটা একটু ঝাড় দিয়ে নিই, স্নান করা আছে খুব পরিষ্কার, তাই একটু মেঝেতেও মেলে দিই বেশি জামা কাপড় কাচা থাকলে। এবার দেখো আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে যাচ্ছে। তা করতে করতেই আমাদের এদিকে লাইনের ধারে বাড়ি তো, তাই দেখো ট্রেন চলে আসছে। তাই ট্রেনের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। এই পরিবেশ থেকে ট্রেনটা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। ওই যে দেখো ট্রেনটা চলে যাচ্ছে। তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, নাহলে কিন্তু অনেক আগেই কিন্তু ভিডিওটা আমি শেষ করে দিতাম। আজকের ব্লগটা এই অবধি রাখলাম। আগামীকাল আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা পেজে নতুন, পেজটা অবশ্যই ফলো করে দিও।